আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে তৈরি করব চিকেন সামুচা। আজকে হোটেল স্টাইলে খুব সহজভাবে A to Z chicken সামোসার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারাও বাসায় খুব সহজভাবে চিকেন সামোসা তৈরি করতে পারবেন।
চলুন তাহলে দেখে নেই। সামোসা তৈরি করার জন্য প্রথমে সামোসার শিট তৈরি করব। এর জন্য একটা বাটিতে নিচ্ছি 1 কাপ আটা আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু টাইট করে তৈরি করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নেব, একবারে সম্পূর্ণ পানি দেব না। ডোটা মাখানো হয়ে গেলে অল্প একটু তেল মেখে এটাকে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে করে ডোটা আর একটু মসৃণ হবে। ততক্ষণে ভিতরের পুর তৈরি করে নেব। এর জন্য একটা প্যানে দিয়েছি 3 পিস চিকেন আর কয়েকটা গোটা গোলমরিচ, সামান্য একটু হলুদের গুঁড়া, লবণ দিয়ে মাংসটাকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ঝুরি করে নেব। এভাবে গরম অবস্থায় এগুলোকে ঝুরি করে নেবেন, তাহলে খুব সহজভাবে করতে পারবেন। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা কয়েক টুকরো। দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য একটু, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের চেয়ে একটু কম, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন মশলাগুলোকে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, কেননা মাংস সিদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছিলাম। এখন মাংসগুলো দিয়ে কিছু সময় ভালোভাবে ভেজে নেব। 10 মিনিট পরে ফিরে আসছি। 10 মিনিট পরে দেখবেন আটাটা অনেকটা সফট হয়েছে আগের তুলনায়। এখন এটাকে হাত দিয়ে আরেকটু মথে নিচ্ছি। মথে তারপরে এখন ছোট ছোট লেচি কেটে নেব। একটা ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিয়েছি। আমি 1 কাপ আটায় 7টা লেচি কেটে নিয়েছি ছোট ছোট। এখন এই লেচিগুলোকে হাত দিয়ে আরেকটু মথে নিচ্ছি, এতে করে রুটিগুলো বানাতে অনেকটা সুবিধা হবে। রুটিগুলো আমরা যে নর্মাল রুটিগুলো তৈরি করি ওরকম করে তৈরি করব, বেশি পাতলা না আবার মোটাও না। রুটিগুলো একটু ছোটো সাইজ করে তৈরি করব, বেশি বড় করার প্রয়োজন নেই। এভাবে সবগুলো রুটি তৈরি করে নেব। রুটি তৈরি করা হয়ে গেলে তারপর একটা রুটির উপরে কিছুটা তেল আর আটা ছিটিয়ে তারপর হাত দিয়ে এরকম ভালোভাবে মেখে তারপর আর একটা রুটি দিয়ে দেবো। এভাবে করে 3টা রুটি একসাথে করে দেবো, আর একটার সাথে 4টা রুটি দিব। এর চেয়ে বেশি দিতে যাবেন না, তাহলে এগুলো খোলার সময় সমস্যা হবে। এখন হাত দিয়ে আলতোভাবে ঘুরে ঘুরে রুটিটাকে বেলে একটু পাতলা করে নিতে হবে।
চেষ্টা করবেন রুটিটা একটু পাতলা করে তৈরি করতে। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম গরম হতে। যখন তাওয়াটা গরম হয়েছে তখন রুটিটা দিয়ে দিয়েছি। রুটিটা দিয়ে কয়েক সেকেন্ড পর এরকম উল্টে নেবেন। এটা কয়েক সেকেন্ড সেঁকে নিলেই হবে, বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু শীটগুলো পারফেক্টলি হবে না। দেখুন কতটা সহজভাবে এগুলো টান দিলেই খুলে আসছে। সেম প্রসেসে খুব সহজভাবে শীট তৈরি করতে পারবেন। এখন শীটগুলো কেটে নেব। কেউ যদি সমানভাবে কাটতে না পারেন তাহলে স্কেল দিয়ে ধরে কাটতে পারেন। আমি চোখের আন্দাজে এগুলোকে সমান করে কেটে নিচ্ছি। আবার একটার উপরে একটা রেখেও কাটতে পারেন, প্রথমে একটা কেটে।
এভাবে সবগুলো শিট কেটে নিতে হবে। আমি এভাবে সবগুলো শিট কেটে নিয়েছি। আর যে সাইডের অংশগুলো আছে ওই অংশগুলো পরবর্তীতে কাজে লাগবে। এগুলো ভেজে তারপরে যে পুরের ভিতরে দিয়ে দেবো, এতে করে খেতে বেশি মজা লাগে। দেখুন সবগুলো ভেজে নিয়েছি, কতটা ক্রিস্পি হয়েছে। এখন এগুলোকে হাত দিয়ে ভেঙে চিকেনের ভিতরে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, আর এইগুলো হাত দিয়ে ভেঙে গুঁড়া করে দিয়েছি। এখন এগুলোকে হাত দিয়ে একটু মিশিয়ে নেব। এখন সমোসাগুলো তৈরি করে নেব। সমোসার তৈরিটা সম্পূর্ণ চোখে দেখে শিখে নিতে হবে, এগুলো বলে বোঝানোর মতো কিছু নেই আর বলে বোঝানো যাবে না। এরকম প্রত্যেকটা ভাজে ভাজে কিছুটা আটা দিয়ে পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। ওই আটার মিশ্রণটা দিয়ে এরকম জোড়াটা লাগাতে হবে। দেখবেন এরকম পকেটের মতো হবে। তারপর পুরটা ভরে এই সাইডটা এরকম ভাঁজ করে তারপর আটকে দিতে হবে। প্রত্যেকটা ভাঁজে ভাঁজে এরকম আটার ব্যাটারটা দিয়ে আটকে দিতে হবে, তা না হলে খুলে যাবে। একটু চেপে চেপে টাইট করে আটকাবেন, এতে করে ভাজার সময় আর খুলে যাবে না। আমি বোঝার সুবিধার্থে আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি প্যাঁচটা কীরকম হবে। এখন ভিতরে পুরটা ভরে তারপরে আটার মিশ্রণটা দিয়ে এরকম আটকে দিলেই হবে। সমোসা তৈরি করা খুব একটা কিন্তু কঠিন না, মনোযোগ সহকারে দেখলেই খুব সহজে বুঝতে পারবে। এখন সমোসাগুলো ভেজে নেব। এর জন্য একটা প্যানে তেল দিয়েছি। তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম অবস্থায় সমোসাগুলো দিতে হবে। তেল অতিরিক্ত গরম করা যাবে না, এতে করে উপর দিয়ে কালার চলে আসবে আর বাবলসের মতো হবে। এতে করে সমোসাগুলো ক্রিস্পি হবে না। মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি হিটে একটু সময় নিয়ে সমোসাগুলো ভাজলে দেখবেন সমোসাগুলো একবারে মুচমুচে হবে এবং দীর্ঘ সময় পর্যন্ত এগুলো মুচমুচে থাকবে। প্রায় 3 থেকে 4 ঘন্টারও বেশি সময় একবারে ক্রিস্পি থাকবে সমোসা। আজকের রেসিপিটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।